আমরা এই মুহূর্তে হাজির হয়েছি ঘাটালের অজবনগর মধ্যমপুতে, যেখানে ত্রাণ শিবিরের আয়োজন করেছিলাম। আমরা সামান্য সামগ্রী নিয়ে এসেছি আর কে হিউম্যান রাইট এবং বেলিয়াঘাটা শ্রী ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু ত্রাণ শিবির নিয়ে হাজির হয়ে আমরা আজকে ত্রাণ বিতরণ করলাম। তো খুবই ভালো লাগলো, দেখলাম এখানে মানুষের উৎসাহ আমাদের অনেক সহযোগিতা করেছে। তো আমি মিডিয়া সেল ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তা সত্ত্বেও বলছি যে এত মানুষের উৎসাহ আমরা যদি পাই, পরবর্তীতে আমরা বড় রকম করে একটা ত্রাণ শিবির করতে পারবো। এভাবে যদি আমাদের সহযোগিতা করেন, আমরা আরও বড় রকম ত্রাণ শিবিরের আয়োজন করব। আমাদের মেম্বাররাও রয়েছে অনেকে, আমাদের স্যার ফাউন্ডার তিনিও রয়েছেন, আরও তারা বক্তব্য দেবেন। তো খুবই ভালো লাগলো ত্রাণ শিবির করে। আরও রয়েছে সামগ্রী, আমরা চেষ্টা করব পরবর্তীতে যাতে করে বড় রকম করে আমরা ত্রাণ শিবির করতে পারি।
আজ বৃহস্পতিবার ঘাটালে ত্রাণ শিবির বিতরণে উপস্থিত আরকে হিউম্যান রাইট ফাউন্ডেশন বেলিয়াঘাটা শ্রী ফাউন্ডেশন এনজিও সংস্থার পক্ষ থেকে হয়েছে আয়োজনটি। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল বানভাসী এলাকায় আজ বৃহস্পতিবার ঘাটালে একটি ত্রাণ শিবিরের সামগ্রী নিয়ে পৌঁছলেন আর কে হিউম্যান রাইট ফাউন্ডেশন বেলিয়াঘাটা শ্রী ফাউন্ডেশন এনজিও সংস্থা। এই দুই সংস্থার ফাউন্ডার রাজু খান মহাশয় ও বেলিয়াঘাটা শ্রী ফাউন্ডেশনের ফাউন্ডার পৌলমী চ্যাটার্জি উপস্থিত ছিলেন। আরও কর্মকর্তৃপক্ষ ও ফাউন্ডেশনের মেম্বাররা বানভাসী এলাকায় অসহায় দুস্থ গরিব অসহায় মানুষদের কিছু আহার সামগ্রী গ্রামের মানুষদের কাছে পৌঁছে দিলেন। কম বেশি প্রায় দু হাজার মানুষ সাহায্য পেল। গ্রামের মানুষজন খুশিতে উল্লাস। তারা এই সংস্থার কার্যকলাপ দেখে আনন্দ উপভোগ করলেন, উৎসাহ দিলেন, আরও বলেন, আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমরা এতে খুব খুশি, পরবর্তীতে যেন আপনাদেরকে আমরা পাশে পাই, তাই ওই দুই ফাউন্ডেশনের পক্ষ থেকে আশ্বাস দিয়েছেন। বিস্তারিত দেখুন খবরে।
পেলেন তো কেমন লাগছে বলুন? তো ভালো, খুশি? এই এলাকায় এই কেউ আসেনি তাই দেখলাম। আপনার নাম? আজকে যে ত্রাণ শিবির পেলেন তো কেমন লাগছে বলুন?
ভালো লাগছে।
মানে এইখানে কেউ আসেনি, এই প্রথম পেলেন? আপনার নাম দিদি?
আমার নাম সোমা চক্রবর্তী, বাড়ি অজবনগর।
হ্যাঁ, বাড়ি? এই যে এই ত্রাণ শিবির পেয়ে কেমন লাগছে বলুন?
ভালো লাগছে।
এই প্রথম পেলেন এখানে?
হ্যাঁ।
আপনার নাম?
পূজা সেনাপতি, বাড়ি অজবনগর।
বাড়ি?
ঘুরাবে এদিকে, এদিকে একটু মাঝে মাঝে ঘুরাবে।
যারা লোকাল আছেন একটু
হ্যাঁ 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 হ্যাঁ,
দায়িত্ব দিলে হবে না, আমাদের দায়িত্ব দিচ্ছি, আপনারা মেনটেন করে।
আস্তে করে।
সেটা দাঁড়াতে বলছে না, এটা শেষ হবে।
শোনা যাবে, অসুবিধা নেই।
অত ছুটাছুটি করতে হবে না, সবাইকে দিবে। হ্যাঁ
তিরপল দেবো দেবো দেবো, সব চিন্তা করে নাই। ঈশ্বরের কাছে আশীর্বাদ করো, আমাদের ফাউন্ডেশন থেকে আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। না আসতে হবে, লাইনে এসো, তুমি লাইনে দাও, পিছনে লাইনে যাও, ওইভাবে ঢুকে গেলে হবে না। সব ঈশ্বর দিবে, ঈশ্বর দিবে, উনি দিবে, উনি। নিয়ে গেছো না?
হ্যাঁ, যারা নিয়ে গেছে বাচ্চা দিকে দিতে হবে।
তুমি নিয়ে গেছো না? না,
না না
অবশ্যই। দ্বিতীয়বার কেউ লাইন দিবেন না, দেখবেন দ্বিতীয়বার ঢুকছে আপনারা বার করে দিন। আমরা চিনি না, কিন্তু আমরা নতুন লোক। আমরা এই বাচ্চাটাকে একটা দিয়ে দাও, বাচ্চা দিকে সবাইকে দেওয়া হয়েছে।
না না না
চলো
আমাদের আমি বেড়াদেরই মন্ডলদের,
দাদাদের মন্ডলদের,
তাদের ফ্যামিলির লোক এসবে,
ফ্যামিলির লোককে ডেকে দিন, ডেকে দিন। আমরা আছি, কোনো এখন যাইনি, আমরা এখন দু ঘন্টা থাকবো। কেন এগুলো ভুল হচ্ছে? আমরা এসেছি আপনাদের সহযোগিতা করার জন্য, আপনারা দুবার নিয়ে যাবেন।
ঠিক আছে।
আপনার জন্য আর একটা ফ্যামিলি পাবে না।
ধরতে এসছো? কার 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 ধরতে এসছো?
তোমরা একটু লক্ষ্য করো,
কার? হ্যাঁ,
বাচ্চা কাউকে দেওয়া যাবে না।
বাচ্চা কাউকে দেবে না।
তার ফ্যামিলি
বারবার ধরে তাহলে দেবেন না, দেন
না নিয়েছেন তো আমরা, আপনারা নিয়েছেন তো।
নেওয়ার পরে আবার
না। গায়ের বললাম
দাঁড়িয়ে আছে দেখুন।
দিয়ে দাও,
ও ও ও
দিয়ে দাও।
দুটো নিয়ে গেছে,
সাইড চালো না,
তুমি সরো না বাবা,
নিয়ে গেছে, তারপরে আবার আনতে,
তাদেরকে দাও না। এখানে আর কেউ কাউ কেউ এলে আর দিয়ে দেওয়া হবে না। ফাঁকের লোক এসছে ওদেরকে দাও, ফাঁক থেকে এসছে এরা, এরা ফাঁক থেকে এসছে ওদেরকে দাও।
দুবার নিয়ে গেছে আবার আনতে এসছে। তাহলে
একটু দেখে লক্ষ্য রেখো, তোমরা তো স্থানীয় আছো, লক্ষ্য রাখো তোমরা, আমরা তো জানি না।
হ্যাঁ দেখে আমি দেখছি, পাঠিয়ে দাও ওদিকে, যদি কেউ থাকে পাঠিয়ে থেকে দাও। মানে এখানে আছে কিছুক্ষণ দিয়ে যাবে, দুটো গাড়ি আছে।
এ দিচ্ছে না।
বয়স্ক মানুষ।
লাইনটা দাও,
লাইনটা এরা এসছে এদেরকে দিয়ে দাও। তোমাকে আর দেওয়া হবে না, তোমাকে দিতে পারবো না, সেই হচ্ছে ব্যাপার।
না তুমি সরে যাও বাবা, তোমার জোরাত করে দরকার হলে লম্বা হয়ে পায়ে পড়ে, এটা বন্ধ করে পারে।
তো সব লাইন সাইড হয়ে যাও।
হয়েছে, চালু করেছো?
পাই কেউ যদি, আরে কেউ
ঠিক আছে,
হুম,
যদি মনুষ্যত্ব না থাকে, দুবার দলি চলে যাচ্ছে, কি বলবো?
এদিকে ধরে রাখো, একটু আগিয়ে আসো যেন ফটোটা উঠে।
নাম আছে।
আগিয়ে আসো, আগিয়ে আসো।
হ্যাঁ সবাই।
বন্ধ করো। তুমি করনি, তুমি করনি।
সাইড কর, সাইড কর, গাড়িগুলো সাইড কর, গাড়িগুলো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আর কে হিউম্যান রাইট ফাউন্ডেশন এবং
মধ্যে লাগিয়ে দাও।
বেলিয়াঘাটা শ্রী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকে ত্রাণ শিবিরে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেম্বাররা রয়েছে, সবাই আমরা একসাথে, আমাদের স্যার রয়েছে, এই যে এই আমাদের স্যার রয়েছে, আমার বন্ধু, তারপরে যথেষ্ট আমাদের সঙ্গে থাকে এবং থাকবে। আর এই যে আমাদের মেম্বাররাও রয়েছে, সবাই আমার বন্ধু, একসাথে আমরা সবাই এসেছি ত্রাণ শিবির করার জন্য। এখানে ঘাটালে বনবাসী এলাকায় যতগুলো যতটা পারছি আমরা চেষ্টা করছি, আরও পরবর্তীতে চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। ওরা বাঁ দিকে আছে।